ভোলার শিবপুর ইউনিয়নের কয়েকটি অঞ্চল মেঘনা নদীর ভাঙ্গনের ঝুঁকিতে রয়েছে এবং হারিয়ে যাচ্ছে ভোলার সদর উপজেলার শিবপুর ইউনিয়নের ডুবাই ও দুবাই খ্যাত জায়গাটি সহ পার্শ্ববর্তী দুইটি ইউনিয়ন। জেলা প্রশাসক জানিয়েছেন, ভোলাকে নদী ভাঙন থেকে রক্ষা করার জন্য সরকারের সঙ্গে আলোচনা চলছে এবং মজবুত সিসি ব্লক স্থাপনের পরিকল্পনা করা হচ্ছে। অনুমোদন পাশ হলেই দ্রুত মজবুত সিসি ব্লকের কাজ শুরু করা হবে। এই বিষয়ে বিস্তারিত জানতে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন শিবপুর ইউনিয়ন থেকে ভোলা প্রতিবেদক আবুল হাসনাত।
তো দর্শক, ভোলা সদর উপজেলা শিবপুর শান্তিরহাট সংলগ্ন যেই বালুর স্তূপটি, এই ইকো কোম্পানি মূলত এখানে ইপিজেড করার জন্য মূলত এখানে বালির যে স্তূপ করে রেখেছে নদীর কিনারায়, তিলে তিলে সেটি নদীর গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। তো দর্শনার্থীদের এবং স্থানীয়দের মতে এখানে দ্রুত যদি স্থায়ী ব্লক ব্যবস্থা না হয় তাহলে অচিরেই বেড়িবাঁধ সহ এই ইকো কোম্পানির যেই জায়গা সেটিও তিলে তিলে নদীর গর্ভে ধসে যাবে। এখন এখানে ঘুরতে আসা একজন দর্শনার্থীর সাথে কথা বলবো, শুনবো তার মনের অনুভূতি, এখানে ঘুরতে এসে তার কেমন লাগছে। আপনি এখানে আপনার নাম কি? ক্লোজ করো বাবু।
এসে আমার অনেক ভালো লাগছে, অনেক কাশফুল, তারপর হচ্ছে নদী। এখানে আমি অনেকবারই আসছি, এর ওয়েদারটা অনেক সুন্দর। নাম তো আগে আমরা নদীর পাড় বলতাম, এখন তো গরিবের দোকানে পরিচিত, কিন্তু এত কাশফুল হওয়ার কারণে আমরা কাশবন বলি। হ্যাঁ।
অনেক ভালো লাগছে, এত কাশফুল ফুটেছে, ভালো লাগছে। তবে নদীর পাড়টা ভেঙে যাওয়া একটু খারাপ লাগছে। নদীর পাড়টা কিছুদিন আগেও ছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে যে পাড় ভেঙে গিয়েছে। এমনিতে ওভারঅল ভালো লাগছে।
ছিল এখানে কিছু খেজুর গাছ ছিল, যেটা এখন নাই। এখন কাশফুল দেখা যাইতেছে, মানে আগের থেকে মানে হচ্ছে ঢাকা দিয়া বাড়ি টাইপ কিছু লাগতেছে।
ভোলার মধ্যে এরকম একদম একদম দেখেন মরুভূমির মতো ছিল তখন, আর এখন যখন কাশফুল হলো, এটা আমার মনে হয় যে বাংলাদেশের মধ্যে এত সুন্দর কাশফুল আর কোথাও নাই। খুবই ভালো লাগতেছে, মানে খুবই এক্সাইটিং। এত ফুল একসাথে দেখ, এই ভাঙন যদি রোধ না করে তাহলে তো এটা ভবিষ্যতে হুমকির মুখে দাঁড়াবে। তো এই জন্য আমি বলবো যে আসলে আমাদের যারা এখানে সরকার পক্ষীয় লোক আছে তারা যেন এই জিনিসটা দেখে, কারণ এটা দেখা খুব দরকার। সাধারণ জনগণের দিকে চিন্তা করে হলেও যাতে নদী ভাঙন রোধ করার জন্য যা যা করণীয় করা লাগে সেগুলো যেন তারা পদক্ষেপ নেয়।
এখানে ঘুরতে এসে আমার অনেক ভালো লাগছে। কাশফুল দেখে আমার অনেক ভালো লাগছে, নদী দেখেও।